ঢাকায় মার্চ ফর গাজা বিক্ষোভ, অংশগ্রহণ করবেন যারা। বাংলাদেশের রাজধানী ঢাকায় এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা বিক্ষোভ। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এই বিক্ষোভের আয়োজন করেছে, যা আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভের উদ্দেশ্য হল গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং গাজার জনগণের প্রতি আন্তর্জাতিক সমর্থন বৃদ্ধি করা। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, এই বিক্ষোভে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা অংশ নেবেন। তাদের মধ্যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ, ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এবং ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আবু সাদিক কায়েম সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এছাড়া ছাত্র জনতা, শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ নাগরিকরা এই বিক্ষোভে অংশগ্রহণ করবেন। সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়ে গাজার জনগণের অধিকার ও স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য নিজেদের দাবি জানাবেন। প্রতিবাদকারীরা গাজার জনগণের প্রতি মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক সমাজের আরও সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছেন। ঢাকায় অনুষ্ঠিত এই বিক্ষোভটি বিশ্বের অন্যান্য অংশের আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করেছে, যেখানে গাজার জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হচ্ছে। বিক্ষোভকারীরা বিশ্বের সামনে একটি স্পষ্ট বার্তা দিতে চান, গাজার জনগণের জীবন ও স্বাধীনতা অতীব গুরুত্বপূর্ণ এবং তাদের প্রতি বৈষম্য ও নির্যাতন বন্ধ করা উচিত। এই বিক্ষোভে যোগ দিতে আগ্রহী সকলের জন্য এটি একটি বড় সুযোগ, যার মাধ্যমে তারা আন্তর্জাতিক মানবাধিকার রক্ষার জন্য সোচ্চার হতে পারবেন। গাজার অধিকার প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এই প্রতিবাদী আন্দোলনের মাধ্যমে আমাদের এই বার্তা পৌঁছানো সম্ভব হবে। আপনি কি আন্দোলনের অংশ হতে চান? তাহলে আমাদের ভিডিও শেয়ার করুন। গাজার মুক্তিকামী মানুষের জন্য একত্রিত হয়ে কাজ করি। Dhaka In Light এর সাথেই থাকুন।